আর এখন যে রোগগুলো হচ্ছে এগুলো ডিসিপ্লিন না থাকার ফলে। যেমন গ্যাস্ট্রিক কেন হয়? Processed food, ultra processed food খাই, বারবার খাই, গাড়া ভরে খাই, ব্যায়াম করি না, কায়িক শ্রম করি না, রাত জাগি, টেনশন করি, তো গ্যাস, আবার গ্যাসের ওষুধ খাই, ব্যাস। তো এইভাবে দেখেন খেয়াল করে যে আল্লাহ যা বলেছে, আল্লাহ বলেছে সীমা লঙ্ঘন করো না, আমরা সীমা লঙ্ঘন করতেছি, এই ওজন বেড়ে এত বেড়েছে, সীমা লঙ্ঘন। উচ্চ রক্তচাপ, প্রেশার বাড়ে এখন একশো আশি, তো স্বাভাবিক সীমা একশো বিশ, এখন একশো আশি, সীমা লঙ্ঘন। ডায়াবেটিসের স্বাভাবিক মাত্রা পাঁচ ছয়, এখন হলো বাইশ চব্বিশ, মানে সীমা লঙ্ঘন। তাহলে সীমা লঙ্ঘন কীভাবে হয়েছে? নিয়ম মানিনি, অতিরিক্ত খাদ্য গ্রহণ, সীমা লঙ্ঘন, অলসতা, বিলাসিতা, সেটাও এক ধরনের সীমা লঙ্ঘন। একটা হলো বাড়াবাড়ি, একটা হলো ছাড়াছাড়ি, দুটোই সীমা লঙ্ঘন। তো সীমা লঙ্ঘন দুই দিকে হয়, একটা হলো ছাড়াছাড়িতে হয়, একটা বাড়াবাড়িতে হয়। যেমন নামাজ পড়ি না, একটা সীমা লঙ্ঘন। আর সারাদিন খালি নামাজই পড়ি আর কিচ্ছু করি না, এটাও আর এক সীমা লঙ্ঘন, এটাও করা যাবে না। তাহলে আমাদেরকে পৃথিবীকে আল্লাহ এমন সুন্দর করে সৃষ্টি করেছেন যে পৃথিবীর একটা, পৃথিবীর প্রতি একটা দায়িত্ব আছে। তা আমরা দোয়া করব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতে হাসানা ওয়াকিনা আযাবান্নার। তো দুনিয়ার হাসানা, আখিরাতের হাসানা, দোজখের আগুন থেকে মুক্তি, তো তিনটা দোয়ার পার্ট আছে। ঠিক সেইভাবে আমাদের এক ভাগ খাওয়া, এক ভাগ পানি খাওয়া, এক ভাগ ফাঁকা রাখা। তা আমাদের তিন ভাগের অনেক কিছু আছে, আমরা তিনবার করে পড়ি সুবহানাল্লাহ। তো তিন সংখ্যাটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তো আল্লাহ তিন ভাগে ভাগ করেছেন দিনকে, মানে চব্বিশ ঘন্টাকে এক ভাগ খেতে বলেছেন তিন ভাগের, আর এক ভাগ পানি খেতে বলেছেন, আর এক ভাগ ফাঁকা রাখতে বলেছেন। তো এরকম অনেক বিষয় আছে যেটা তিন, তিন সংখ্যা এসেছে। তারপর সাত সংখ্যা গুরুত্বপূর্ণ, যেমন আমরা সাতবার তাওয়াফ করি, সাতবার আমরা সাই করি, সাতটা পাথর, মানে আমরা এভাবে মারি না যে মানে হজের সময় দেখেন না এরকম যে পাথর মারে যে, তো প্রতি জামারাতে কয়টা করে পাথর নিক্ষেপ করতে হয়? জামারা কয়টা আছে? তিনটা। পাথর কয়টা করে? সাতটা। বুঝতে পারছেন? তা এরকম আর কি। তা এখন তো এই যে তিন সংখ্যা, সাত সংখ্যা, এগুলো গুরুত্বপূর্ণ। তো আমরা এই যে পৃথিবীতে আছি, শুধু আমরা নামাজ, রোজা, হজ, যাকাত এটাই কোরআন নয়, এটাই জীবন বিধান বা ইসলাম নয়। ইসলাম হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। এই পূর্ণাঙ্গ জীবন বিধান যদি আপনি না মানেন, তাহলে আপনি ওই যে আল্লাহর রঙে যে নিজেকে রাঙানো, সেটা আর হলো না। আর আল্লাহ বলেছেন যে তোমরা পূর্ণাঙ্গ মুসলমান না হয়ে কবরে যাইও না। তা পূর্ণাঙ্গ মুসলমান হওয়া মানে আল্লাহ যেমনে খাইতে বলছেন, যখন ঘুমাইতে বলছেন, যখন নামাজ পড়তে বলছেন, যখন নামাজ পড়তে নিষেধ করছেন, হ্যাঁ যতটুকু খাইতে বলছেন, যেভাবে শক্তি চর্চা করতে বলছেন, যে শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি প্রিয়, হ্যাঁ শরীরের হক আদায় করতে নির্দেশ দিয়েছেন, তো নিজেকে রুগী বানানো এটা মানে আল্লাহর নির্দেশ না, সুস্থ থাকাটাই আল্লাহর নির্দেশ।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।